এইটা সহ্য করতে না পারে ভাঙচুর করে লুটপাট করে আমাদের বেড়ামেরা সব নিয়ে গেছে। মিতা খাতুন, হাবিল সর্দার, হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি? আবির সর্দার। আচ্ছা, আপনার স্বামী কি করে?
লেপ তোষকের কাজ করে।
আচ্ছা, কি ঘটনা একটু বলেন তো।
এই ঘটনা আজ দুই বছর ধরে পারিবারিক লেগে আছে।
কার সাথে?
আমার হলো দেওর, হলো দেওরের বউ, তাদের সঙ্গে রহিতুল সর্দার,
দেওরের নাম কি? দেওরের বাবার নাম
মেহে মৃত মেহের সর্দার।
আচ্ছা, তারপর
বলেন।
ওই এই হলো আমাদের এই জমিটা হলো শ্বশুরের নামে পাঁচ কাঠা আছে, শাশুড়ির নামে পাঁচ কাঠা আছে, দশ কাঠা জমি। তে ওই হলো পাঁচ কাঠা জমি হলো ছোট দেওয়ারের জন্য তিন কাঠা জমি আমার শাশুড়ি বেচে দিয়েছে, বেচে দিয়েছে দুই কাঠা বেচেছে শুঙ্কি আর এক কাঠা বেচেছে হইলো এই তোরে পুকুরের এই তোরে। তো ওই এক কাঠা আমরা বললাম যে তিনজন মিলে এই পুকুরটা ভরে ই করে সবারই লাগবে নি। ছোটটা বলে আমার জায়গা নেই, জমি নিয়ে আমি পুকুর ভরবো কে, সে ভরল না। আবার মাইজেনটা কয় আমি পুকুর ভরিয়ে দেবো না, তোর জমি তুই পারলি কেম্মা বাইর করে নিবি নি গা। তা আমরা সব সমাজের প্রধান ডাকলাম, তাদের তারা হেও করে না, তাদের হলো ই করে দেয়, হেনস্থা করে দেয়। তারা আসতে আসতে তারা অতৃষ্ণা ধরে গেছে, তারা আর আসতে চায় না, কয় তোমার বিচার তোমরাই করো, আমরা পারবো না। তারপরে হলো গত এক বছর এই আমরা বাসা ভাড়িতে ছিলাম, থাইকে তিনটে বাচ্চা নিয়ে যাতায়াত খুব কষ্ট হইতো। তা আমরা এই হলো পুকুরে পঁচাত্তর হাজার টাকা খরচ করে পুকুর ভরেছি, আমাদের একটু রাস্তা দিইনি, গাছের ডাল পালা রয়েছে, আমরা কত কষ্ট করে মাজাই করে টাইনে ইট বালু নিয়ে আইছি, ডবল তিন ডবল খরচ হয়েছে মিস্ত্রির খরচ করে আমরা গাইতে এই পুকুর ভরেছি। ভরার পরে এক বছর এমনিতে কোনো যাতায়াত পথ ছিল না, ঘর আর আমার দেউড়ি এক, সেই জন্য মাঠের পথ আমরা বন্ধ করে এইটি হলো আমাদের এখন বাড়ি হয়েছে। এখন এই পথটা বন্ধ না করলে এমনিতে প্রত্যেক গরু বাছুরি যায়, তার জন্য এই পথটা আমার তো জায়গা নাই, আমার পনে হলো দুই কাঠা জায়গা, এরপর আমার একটা গরু বাছুরও পোষা লাগে, সেই জন্যে আমরা এই পথ আমরা বন্ধ করে ছাবড়া করে গরু পুষি, তাহলে মুরগি টুরগি পালি। এইটা সহ্য করতে না পারে ভাঙচুর করে লুটপাট করে আমাদের বেড়ামেরা সব নিয়ে গেছে। তাদের ঘরের আমার পিঠের সাথ দিয়ে পরের জায়গার পরে পালার দিয়ে রাখিয়ে দিয়েছে।
কে নিয়ে গেছে?
ও,
রইসুল, রইসুলের ছেলে আর তার বউ
এই এই জায়গাটা এই জায়গাটা তাদের না,
নিয়ে গেছে। এই জায়গা তাদের না, এই জায়গা আমার দেওয়া হলো চাচা শ্বশুরের হলো আর এক শরীর, তা আক্রোশের কারণে মারবি, এর আগেও এসে মারেছে আমাক, কোনো প্রতিবাদ হয়নি।
মানে আক্রোশের কারণে
এবারও আট দশজন এসে আমাকে মারেছে। আমার স্বামী বাড়িতে ছিল না তখন। তারপর আমার স্বামী বেড়া যখনই বাড়িতে নিয়ে গেছে,
মূল কথা কি এই জমি নিয়েই কি বিরোধ?
হ্যাঁ জমি নিয়েই বিরোধ, আর কোনো আমাদের তো প্রাণেরই তো নিশ্চয়তা নেই।
আর কোনো বিরোধ আছে নাকি?
নিজের ছালের গলা কাটে দেখলেন আট দশটা সেলাই গেছে, সে কি না পারে। এই যে ওর মাতি, ওর মা কাটেছে, ওই ছেলেরই মা।
গলা কাটেছে কিটা? হ্যাঁ, কার মা? ও,
আবার পালা দিয়ে রাখেছে, দেখেছেন? এই কি মানুষ? আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আগুন পানির কথা কি বলা যায়? ওই রইচুলদের রইচুলি ছাল আর বউ এটা জোরপূর্ব ভাবে ভাঙে এই তালাওয়ালা সব ভাঙেছে, লুটপাট করেছে।
কোন তালা, কিসের তালা?
ওই যে তালা দেখালাম।
হ্যাঁ।
আমরা চাচ্ছি আমাদের যাতে এই পথটা বন্ধ হয়, আমরা যাতে রাস্তায় উঠতে পারি, সেই গাছ গাছালি কাইটে আমার পথ ক্লিয়ার করে দিবি। আর আমাদের জায়গার উপর ঘর আছে, তারা কয় জোরপূর্বভাবে যে এই ঘর পারলে আমরা যেমন ভেঙে নিয়ে আসি, তোর বেড়া ঘোড়া তোরা ভেঙে নিয়ে যা। কি বিচার হয় আপনারাই বিচার করবেন, আমি আপনাদের কাছে বিচার চাইলাম।